তাসকিনকে নিয়ে আমরা ভয়ে আছি, তার বল কেউ খেলতে পারে না। এবার তাসকিনকে নিয়ে একই বললেন অস্ট্রেলিয়ান অধিনায়ক প্যাট কামিন্স। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। টি-20 বিশ্বকাপের আগে বাংলাদেশকে নিয়ে হয়তো অনেকেই সেভাবে আশা দেখেনি। এর আগে টাইগারদের সাম্প্রতিক ফর্ম আশানুরূপ ছিল না, তবে 3 ম্যাচ জিতে ঠিকই তারা পা রেখেছে সুপার এইটে। আগামীকাল ভোর 6টা 30 মিনিটে সুপার এইটের প্রথম ম্যাচেই অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। আর অস্ট্রেলিয়ার বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়েই অজিদের মোকাবেলা করবে টাইগাররা। এবারের আসলে ব্যাটাররা তাদের ব্যাট দিয়ে না পারলেও বোলাররা তাদের বলের মাধ্যমেই দলকে সুপার এইটে নিয়ে গিয়েছে। তাই তো অজিদের বিপক্ষেই বোলারদের প্রাধান্য দিয়েই মাঠে নামছে শান্ত বাহিনী। বিশ্বকাপে এবারের আসরে বল হাতে নিজের ছন্দে আছেন স্পিড স্টার খ্যাত তাসকিন আহমেদ। পেস ইউনিটের এই বোলার 4 ম্যাচে বল হাতে ছিলেন দুর্দান্ত। দলকে জয়ের পিছনে গুরুত্বপূর্ণ অবদান ছিলেন তাসকিন আহমেদের। শেষ ম্যাচে নেপালকে তাসকিনের স্পিডে কাবু করিয়েছিলেন। অবশেষে 21 রানে জয় নিয়েই সুপার এইট পর্বে উঠে এসেছে টিম বাংলাদেশ। আর এবার ম্যাচ শুরুর আগেই তাসকিনকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন অজি ক্যাপ্টেন প্যাট কামিন্স। তিনি বলেন, তাসকিন বিশ্বমানের বোলার, তার গতি ও সুইং অনেক ব্যাটারদের জন্য ভয়ের কারণ। তাসকিন আহমেদ বাংলাদেশের সেরা বোলার, আমাদের বিপক্ষে একমাত্র ভয়ের কারণ হতে পারে তাসকিনের বলেই। তাসকিনের বল ব্যাটারদের জন্য একটু আতঙ্কের। হঠাৎ তাসকিনকে নিয়ে এমন কথাই বললেন অধিনায়ক প্যাট কামিন্স। তো দর্শক, তাসকিন কি পারবে অস্ট্রেলিয়ার বিপক্ষে বল হাতে জ্বলে উঠতে? তা জানিয়ে দিন এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।